Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন সকাল 7টার, এখন থেকে দিনটা শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, পাপা উঠে পড়েছে। কালকে দিনের বেলা এক ফোঁটাও ঘুমায়নি, মানে দুপুরবেলা গেল, রাত্রিবেলা যে কতবার উঠেছে, ভোরবেলা হতে না হতে উঠে পড়েছে। এতক্ষণ ছিলাম, এখন 7টা বেজে গিয়েছে। ওর কাছ থেকে না আসলে হবে না। সুমনের কাছে আছে, সুমনেরও ঘুম ভেঙে গিয়েছে। এখন আমি আমার কাজগুলো করব। তো দিনটা এখন থেকে শুরু করে দিলাম, স্কিপ করো না, পুরো video টা দেখো।
সবার আগে কাজ যেটা হয়ে থাকে বাসি ঘরদোর মোছা, ঝাড় দিয়ে। তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন মুছেও নিলাম। তারপরে পাপাকে ছাড়বো নিচে, কারণ পাপা থাকছে না আর সুমন স্নানে যাবে, তো বললো যে পাপাকে ছাড়ো, তার জন্য ঘরটা আগে তাড়াতাড়ি মুছে নিলাম। এখন পাপা নিচেই আছে, আমি এখন বিছানাপত্র তুলবো। আর আমি এখানে যখন বিছানাপত্র তুলতে এসেছি, পাপাকে দেখাচ্ছি, দাঁড়াও। ও খাটের ওখান থেকে এসে হুকি দিচ্ছে, ও এখন উঠবে। বিছানাপত্র যেগুলো আমি গোছাচ্ছি সেগুলো এলোমেলো করার জন্য ওখান থেকে দাঁড়িয়ে রয়েছে, যে ওকে তোলো আর কি, বিছানায় তুলতে হবে, ও একটু ওর মতন কাজ করবে। তো এই বিছানাপত্র গুছিয়ে নিই, তারপরে তো আরও অনেক কাজ আছে। আর এই দেখো আমার সোনা বাবা কি করছে। কালকে না আমি একটা আমার নিজের video দেখছিলাম, অনেক পুরনো, সবে সবে তখন পাপাকে নিয়ে হসপিটাল থেকে বাড়ি এসেছি, তার 2-3 দিন পরেই আর কি এরকম একটা video দেখছিলাম। আর ভাবছিলাম আমার পাপা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, 9 মাসে পড়ে গেল। সেদিনকে এসে আসলাম ওকে নিয়ে হসপিটাল থেকে বাড়িতে, একটু একটু করে এদিক ওদিক তাকাতে শিখছিল, আর সেই বাচ্চাই এখন ধীরে ধীরে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। এরপর আরও বড় হবে, দিন যত যাবে, সময় যত এগোবে। তো এগুলো কেমনভাবে কেটে যায় না সেদিনকের কথা। আর এখন ও বসতে শিখে গেছে, এরপরে হাঁটতেও শিখে যাবে। তো এখানে আমার বিছানাপত্রগুলো তোলা হয়ে গিয়েছে, আর পাপা পাশে এসে দাঁড়িয়ে একভাবে আমাকে দেখে যাচ্ছে। একটু যদি তোলা যেত, দেখলে মায়াও লাগে, মনে হয় যে তুলে দিই, না ও দুষ্টুমি করছে করুক, আবার গুছিয়ে রাখবো। আমরা মেয়েরা দেখবে বিয়ের আগে অনেক কিছু এরকম ভাবি বা করেও থাকি যে এইটা পারি না, ওটা পারি না, এটা খেতে ইচ্ছা করে না, ওটা খেতে ইচ্ছা করে না। কিন্তু বিয়ের পর না কেমন যেন সব কিছু পাল্টে যায়। ছেলেদের জীবনেও অবশ্যই পাল্টায়, তাদেরও একটা লাইফ থাকে, তাদের জীবনেও চেঞ্জ অনেক কিছু আসে। তো আমরা মেয়েদের যেটা হয় যে এই কাজটা করতে পারি না, ওই কাজটা পারি না, সব কাজ কেমন যেন বিয়ের পরে যে যে কাজগুলো আর কি বিশেষ করে পারতাম না বা যে খাবারগুলো খেতে চাইতাম না, নিমেষের মধ্যে মানে বিয়ের পরে কীভাবে যে পরিবর্তন এসে যায় যে সব কিছু যেন খেতে পারি, কোনো কিছুতে না নেই। তারপরে আমি তাদের কথাই বলছি যারা মধ্যবিত্ত লাইফ লিড করো, মধ্যবিত্ত জীবনে চলাফেরা করো। আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, মধ্যবিত্ত ঘরের বউ।
তো অনেক কিছু শিখে গিয়েছি, অনেক কিছু খেতাম না বিয়ের আগে, সেগুলো এখন খাই। অনেকগুলো কাজ পারতাম না, সেগুলো এখন সব গুছিয়ে নিয়ে করতে পারি। আর এখন না আরও বিশেষ করে কি হয়েছে, যেটা আমি নিজের থেকে অনুভব করতে পেরেছি, যে মা হওয়ার পরে যেন অনেকটা ধাপ এগিয়ে গিয়েছি, নিজেকে অনেকটা আরও এগিয়ে নিয়ে যেতে পেরেছি। মা হওয়ার পরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা না মাঝে মাঝে সুমনের মুখ থেকেও শুনি, তখন ভালোও লাগে যে ও বলে, প্রায় প্রায় বলে, তুমি না অনেক চেঞ্জ হয়ে গিয়েছো মা হওয়ার পরে। তো সত্যি মেয়েরা মা হলে আর কি, মেয়ে থেকে বউ হচ্ছে, বৌমা হচ্ছে, আরও অনেক কিছু আসছে লাইফে, কিন্তু মা হওয়ার যে কী অনুভূতি বা মা হওয়ার পরে যে কী চেঞ্জ আসে লাইফে, এখন নিজে সত্যি অনুভব করতে পারি। এবং আমার মায়ের কথাগুলো ভাবি যে মাও একটা টাইমে এই কথাগুলো বলতো যে একসময় মা হবি তখন বুঝতে পারবি। তো এখন সত্যি সব কিছু চেঞ্জ লাইফে। তো অনেক বকবক করে ফেললাম, রান্না বসিয়ে দিয়েছি। রান্না করছি আজকে ইলিশ মাছের ঝাল, দুজনে খাবো, তো দু পিস মাছই নিয়েছি, কারণ রাত্রিবেলার মাছ খেতে চায় না সুমন। আমি যদিও খাই, আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু ও খায় না, ঠিক আছে। তো দু পিস মাছই রান্না করছি, সর্ষে বাটা দিয়ে ঝাল, আর হচ্ছে ওল চিংড়ি রান্না করব। এই হচ্ছে আমার রান্না আজকে। তো রান্না হয়ে গিয়েছে, এখন সুমনকে খেতে দেবো। সুমন খাওয়া দাওয়া করে অফিস যাবে। আর তার আগে তো জানোই ও পাপাকে নিয়ে একটু ওই জানালার ধারে ঘোরাফেরা করে, তো সেটাই এখন করছে। এরপরে ও অফিস চলে যাবে, তারপরে আমার যা কাজ যতটুকু করার তাই করব।
এখন সবে বাজে 10টা, তো টিফিন করিনি এখনও, আর একটু বেলা হোক, খিদে সেরকম পাইনি। আর এই যে পাপা সারা রাত্রিবেলা সেইভাবে ঘুমায়নি, ভোরবেলা উঠে পড়েছে, এই যে এখন ঘুমিয়ে পড়লো। তো ঘুম পাড়ালাম। আমি টুকটাক কিছু কাজ করবো এখন বসে বসে, সেটা হচ্ছে এই কন্টেনারগুলো এত কাজে লাগে, ফেলি না, ভালো করে মেজে ঘষে রেখে দিই। এখন এটাকে কাজে লাগাবো। এরকম দেখবে অনেক জিনিস আছে যেগুলো পরে দরকারে লেগে যায়, ছোটো ছোটো কৌটোগুলো হয়, শিশিগুলো হয়, অনেক কাজে লাগে। তো এটাকে এখন কাজে লাগাবো।
আমরা মেয়েরা কিন্তু একটু গুছিয়ে সংসার করতেই পছন্দ করি। হ্যাঁ, আমরা মেয়েরা এরকমই যে সংসারটা যখন করব তখন সেই সংসারে যেন সব কিছু পরিপূর্ণ থাকে, এটা নেই ওটা নেই, সবসময় না এগুলো ভালো লাগে না। মানে দেখবে খুব দরকার, খুব এমন সময় চলে আসলো না, সেই সময়টা তোমার কাছে ওটা লাগবে কিন্তু নেই তোমার কাছে, আবার চাইতে যেতে হলো অন্য কারোর কাছে। সে হয়তো একদিন দিল, দুদিন দিল, তিন দিনের দিন আর কি, তার কিন্তু খারাপ লাগবে। বা সে হয়তো মুখে কিছু বললো না, কিন্তু হাবভাবে বুঝিয়ে দিল যে তার পছন্দ নয় জিনিসটা।
তো এরকম হওয়ার থেকে মনে হয় যে এই ছোটো ছোটো জিনিসগুলো দিয়ে সংসারটা যদি আমি পরিপূর্ণ করতে পারি, তাহলে আর অন্য কারোর কাছে চাওয়া লাগবে না, কারোর ভরসায় পড়ে থাকতে হবে না। এই জিনিসগুলো আমার কাছে ছিল না সত্যি, কিন্তু এই জিনিসটা খুবই দরকার। আগের দিন যেমন তোমাদেরকে দেখিয়েছিলাম যে মশলাপাতি রাখার জন্য আমার কাছে কৌটো ছিল না, তো আমি প্যাকেট প্যাকেট রাখতাম, আর সেটা দেখতেও ভীষণ বাজে লাগে, নিজের কাছেও খারাপ লাগে যে ইস রান্নাঘরে এরকম করে আমি প্যাকেট প্যাকেট করে রেখে দিচ্ছি। তো সেটা একটা পরিপূর্ণ হয়ে গেছে সেই জায়গাটা। আর এই জিনিসটা অনেকগুলো অর্ডার দিয়েছে সুমন। দেখো এখানে অনেকগুলো সুতোর রিল আছে, অনেকগুলো সূচ আছে, তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর এই কন্টেনারটা আমি এই কাজে লাগিয়ে দিলাম, দেখেছো? তাহলে সব কিছু না ফেলে দিয়ে যদি এইভাবে রেখে দিই, কোনো না কোনো কাজে কিন্তু ঠিক লেগেই যায়, সংসারের গৃহস্থালির কাজে আর কি, খুব খুব কাজে লাগে এইগুলো। তো আমার মতন কারা কারা করো এইগুলো, তো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তোমরা কমেন্ট করো না, এটাই খারাপ লাগে, একটু কমেন্ট করে জানিও। তো সুমনকে বলেছিলাম, ও এটা অর্ডার দিয়েছিল অনলাইন থেকে, এসে গিয়েছে। আমার তুলবো তুলবো করে তোলা হচ্ছিল না, পরশু দিন এসেছে এটা, আর এখন আমি তুলছি। আর এই কন্টেনারটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এই কাজেই লাগাচ্ছি। আর দেখো এখানে কতগুলো সূচ দিয়েছে, একটা সেফটি পিনের পাতা দিয়েছে, আর মেশিনে ওই সুতোগুলো মানে সুতোর রিলগুলো রেখে যেগুলো রাখে না, আমি ঠিক নামটা জানি না, ওইগুলোও দেখলাম দুটো রয়েছে এর মধ্যে। তো সব মিলিয়ে মিশিয়ে জিনিসটা খুব সুন্দর। আর আমি দেখে এতটা খুশি হয়ে গিয়েছি, কি বলবো তোমাদেরকে যে না এই জিনিসটা এখন আমার কাছে আছে। কারণ অনেকগুলো জামা কাপড় হয়ে গিয়েছে, কিছু হয়তো সেলাই খুলে গিয়েছে, কিছু জায়গায় ছিঁড়ে গিয়েছে, আমি সেলাই করতে পারছিলাম না, পরার মতন জিনিসগুলো কিন্তু পরতে পারছি না এই কারণে। তো এইগুলো এসে গিয়েছে, এখন সেলাই করব, পরবো, তার জন্য খুব আনন্দ। আর এই ছোটো ছোটো জিনিসগুলো পেয়ে না আমি সত্যি খুব খুশি হয়ে যাই, কারণ আমার সংসারটা একে একে পরিপূর্ণ হচ্ছে, এক এক করে সব জিনিস আমার চলে আসছে। তো এই দেখো কতগুলো সূচ এখানে রয়েছে,
খুব ভালো হয়েছে, খুব কাজের জিনিস।
আজকে সকালবেলার জন্য বানিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট, আর তার সাথে একটু টমেটো কেচাপ নিয়েছি। সুমনকে শুধু শুধুই দিয়েছি, কারণ হচ্ছে সুমন এই সস দিয়ে খেতে পছন্দ করে না, যদিও এখন একটু একটু সস খায়, আগে তো মোটেই মানে পছন্দ করতো না, এখন একটু একটু খায় দেখি। তো এই যে আমার হচ্ছে সকালবেলা এটা টিফিন। আর এটা অনেক দিন ছিল ঘরে রাখা, কিন্তু ব্যবহার করা হচ্ছিল না, আজকে নতুন বার করলাম আর কি এই বাথটবটা। তো পাপা তো দেখে ভীষণ খুশি, একেতেও স্নান করতে যেন কতটা পছন্দ করে, জল দেখলেই হয় আর কি, খেলতে ভীষণ ভালোবাসে জলের মধ্যে বসে। ওর হাসিটা দেখো মুখে, আর লাল লাল দেখছে না, মানে আরও খুশি হয়ে গেছে। আর এই হাসিটাই না সত্যি কী বলবো, সারাদিনের কষ্ট, নানান রকম খারাপ লাগা সব ঠিক হয়ে যায়। পাপাকে খাওয়ানো হয়ে গিয়েছে, তারপর আমি বসে পড়লাম খেতে। দেখতেই পাচ্ছ ওলের তরকারি, ইলিশ মাছের ঝাল আর হচ্ছে ভাত। আজকে শসাটা ছিল না বলে শসাটা নিইনি, শুধু পেঁয়াজ আছে।
বসলাম খেতে, আর একটা পাশ থেকে দুষ্টুমি করে যাচ্ছে, মানে এদিকে কখন আসবে এসে কি ফেলবে, দেখাচ্ছি কোনটা, ও এইটা ফেলবে, অনেকবার ফেলেছে, এই দুষ্টুমিগুলো শিখেছে। আচ্ছা আসছে, ওই দেখো দেখো দেখো, না ওইদিকে কি খেলো যাও বাবু, কোথায় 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 কোথায়, ওই যো হুকিটা দিচ্ছে দেখো কিভাবে। 6:15 বাজে, আজকে ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে, মাঝে দুবার উঠেছে, উঠে আবার ঘুম পাড়িয়েছি, ঘুমিয়েছে। তো ওই ঘুমের ঘোরে এখনও সেরকম আছে, ওই ছোটোবেলায় যেমন করতো, একেবারে ছোটোবেলার কথা বলছি, যখন ওই বাড়িতে থাকতাম, ওই যে কেঁদে কেঁদে উঠতো, এখনও সেটাই আছে, জানি না কেন। তো 6:10-15 হয়ে গিয়েছে, সন্ধ্যাবাতি দেবো। আর আজকে দেখেছো আবার সেম কি গরম পড়েছে, কদিন টানা এত বৃষ্টি হলো, তারপরে আজকে আবার গরম। এখন জানলা দরজা খুলবো, দরজা না জানালা খুলবো, সন্ধ্যা দিয়ে আসি। সেদিকে অন্ধকার হয়ে গেছে, সময় পাল্টাচ্ছে। বাবু।
আজকে ছিল সুমনদের অফিসের পুরস্কার বিতরণীর কোনো একটা প্রোগ্রাম, যেটা এটা প্রতি বছরই হয়ে থাকে ওদের অফিসে। তো সেখানে প্রচুর খাওয়া দাওয়া করে এসেছে ও। সন্ধ্যাবেলায় বললো সেরকম কিছুই খাবে না। আর এই মানে গণেশ ঠাকুরের মূর্তিটা দেওয়া হয়েছে, এটা ফুলের বুকে দেওয়া হয়েছে। তো এটা আমি খুব সুন্দর করে রেখে দেবো, মানে পরবর্তীতে কোনো আমার ঘরের কোনো একটা জায়গায় খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। আর পাপা এটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, আর ও নিলে তো বুঝতেই পারছো কী হতে পারে। আর এটা হচ্ছে সোনপাপড়ির প্যাকেট, যেটা অফিস থেকে দেওয়া হয়েছে। এটা আগের বছরও এনেছিল, খেতে ভীষণ টেস্ট হয়। তো আমি সুমনকে বললাম আমার জন্য আলাদা করে আর কিছু করবো না, যেহেতু ও কিছু খাবে না এখন সন্ধ্যাবেলায়, তো আমার জন্য নিয়ে নিয়েছি একটু, সুমনকেও দেবো এর থেকে একটু। আর আমার পাপার গালে সামান্য একটুখানি দিয়েছি। একার জন্য রান্না করলে যা হয়, পাতাগুলো দেখতে পাচ্ছ কতটা শুকিয়ে গিয়েছে, কিন্তু নষ্ট হয়নি, আমি ভালো করে প্যাকিং করে রেখে দিয়েছিলাম। পুঁই শাক ওই একই রকম কেটে কুটে রাখলাম, কালকে রান্না করব বলে। শাকটা আর ধুইনি, শাকটা কালকে ধোবো, আলুগুলো ধুয়ে রাখলাম। আর রাত্রিবেলা রান্নাও বসিয়ে দিয়েছি। সুমন বলছিল ভাত করতে, যে ওলের তরকারি রয়েছে চিংড়ি মাছ দিয়ে, তো ভাত করো। আমি বললাম যে না ভাত খাবো না। তো বললো তাহলে ঠিক আছে রুটি করো না তুমি, রুটি যদি করতেই হয় একটু ঘিয়ে ভেজে দিও। তো সেরকমই করেছি, ডিমের অমলেট নিয়েছি, একটু স্যালাড নিয়েছি। এই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া।
এখন বাজে 11:30, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, টুকটাক যেটুকুনি কাজ ছিল হয়ে গিয়েছে। পাপা ঘুম থেকে উঠেও পড়েছে। যখন আমরা খেতে বসেছিলাম তার একটু আগে পাপাকে ঘুম পাড়ালাম, ও উঠে পড়েছে। সুমন আছে, আর আমি ঘেমে গিয়েছি, এখন একটু স্নান না করলে হবে না, স্নান করে এসে তারপর শুয়ে পড়বো।
তোমাদেরকে যেটা বলা সেটা হচ্ছে এই সারাদিনে যা করছি তোমাদের সাথে শেয়ার করছি, যা হচ্ছে লাইফে যতটুকু পারি শেয়ার করি। আর তোমরা অনেকে ভালোবাসা দিচ্ছ, অনেকে স্কিপ করে বেরিয়ে যাও, ভালো লাগে না হয়তো। এই আবারও বলবো, নিত্য নতুন কিছু না দিতে পারলেও যেটা দিই সেটা একটু সাপোর্ট করো। পরিবারটাকে বড় করতে হবে, আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে পাশে থেকো, ভালোবাসা দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.